আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো জুলাই মাসে ঢাকা থেকে কুয়ালালামপুর এয়ারপোর্টের বিমান ভাড়া কত, অর্থাৎ বাংলাদেশ থেকে malaysia র বিমান ভাড়া কত। তো আমি আপনাদের দুইটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, ইউএস বাংলা এয়ারলাইন্স এবং বিমান bangladesh airlines. তো প্রথমে আমি ইউএস বাংলার বিমান ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন জুলাইয়ের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 54,896 টাকা, 2 তারিখ আছে 50,216 টাকা, 3 তারিখও সেম ভাড়া, এভাবে 4 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি 50,216 টাকা। আমরা যদি flight এর সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 10টা 50 মিনিটে dhaka airport থেকে ছেড়ে যাবে। এটা টোটাল সময় লাগবে 3 ঘন্টা 40 মিনিট, কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 54,896 টাকা, 6 তারিখ আছে 50,216 টাকা, 7 তারিখ, 8 তারিখ, এভাবে আমরা 11 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 50,216 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে 12, 13, 14, 15, এভাবে আমরা দেখতে পাচ্ছি 18 তারিখ পর্যন্ত সেম ভাড়া 50,216 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে 19 তারিখ থেকে শুরু করে এখানে 23 তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া 50,216 টাকা। এরপর 24 তারিখ আছে 45,536 টাকা, এরপর 25 তারিখ আছে 50,216 টাকা। তো আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, এখানে 26 তারিখ আছে 45,536 টাকা, এরপর 27 তারিখও সেম, এরপর 28 তারিখ আছে 50,216 টাকা, 29 তারিখ আছে 45,536 টাকা, 30 তারিখ আছে 50,216 টাকা এবং 31 তারিখেও সেম বিমান ভাড়া 50,216 টাকা। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের ঢাকা থেকে কুয়ালালামপুর এয়ারপোর্টের বিমান ভাড়া জুলাই মাসের। তো আমরা যদি এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়াগুলো দেখি, তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে জুলাইয়ের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 79,466 টাকা, এরপর 2 তারিখ আছে 61,916 টাকা, 3 তারিখ আছে 79,466 টাকা, এরপর 4 তারিখ আছে 61,916 টাকা। আমরা যদি flight এর সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 8টায় dhaka airport থেকে ছেড়ে যাবে। এটা টোটাল সময় লাগবে 3 ঘন্টা 55 মিনিট, কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে 24 তারিখ আছে 61,916 টাকা, এরপর 6 তারিখও সেম 61,916 টাকা, 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, এভাবে আমরা 10 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 61,916 টাকা। 11 তারিখ আছে 46,706 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 12 তারিখ আছে 54,896 টাকা, এরপর 13 তারিখ আছে 46,706 টাকা, 14 তারিখ আছে 46,706 টাকা, এভাবে 15, 16, 17, 18 সেম ভাড়া দেখতে পাচ্ছি 46,706 টাকা। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, এখানে 19 তারিখ আছে 46,706 টাকা, 20 তারিখ আছে 54,896 টাকা, 21 তারিখ আছে 46,706 টাকা, 22 তারিখ আছে 46,706 টাকা, 23, 24, 25 সেম বিমান ভাড়া 46,706 টাকা। তো আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 46,706 টাকা, 27, 28 সেম বিমান ভাড়া। এরপর 29 তারিখ আছে 54,896 টাকা, 30 তারিখ আছে 61,916 টাকা, এরপর 31 তারিখ আছে 46,706 টাকা। তো এই ছিল ঢাকা থেকে কুয়ালালামপুর অর্থাৎ বাংলাদেশ থেকে মালয়েশিয়ার জুলাই মাসের বিমান ভাড়ার তালিকা। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।